কি কি হক? আমার তওবার আগে আমাকে জানবো যে আমার পর আমার জীবনে আল্লাহর হকের কি কি ত্রুটি ঘটেছে, বান্দার হকের কি কি ত্রুটি ঘটেছে, ওটার ব্যাপারে আমি তওবা করব। আর যদি নাই জানি আমার কিভাবে হবে অনুভব? যেমন আল্লাহর আল্লাহর হকের ভিতর একটা হচ্ছে নামাজ। নামাজের এটা বান্দার হক না আল্লাহর হক, এটা জানবো কেমন করে? বান্দার হক আল্লাহর হক দুটাই জানি না। আল্লাহর হক বলতে এমন ইবাদত যেগুলো মৌলিকভাবে আমার দুনিয়া স্বার্থ, আসল কাজ আসল না, আল্লাহর জন্য, আসল কাজ আল্লাহর জন্য না, দুনিয়ার কোনো স্বার্থ নাই কি নাই এটা দেখবো, এটাকে বলে আল্লাহর হক। নামাজে পড়লাম, নামাজের কি স্বার্থ? নামাজ পড়লে এক লাখ টাকা পাবো, বিশ লাখ টাকা পাবো, এরকম কি এরকম কেউ আশ্বাস দেয়? এ টার্গেটে নামাজ পড়া যাবে যে আমি এক লাখ টাকা পাঁচ লাখ টাকাই পাবো, এ টার্গেট নামাজ পড়া যাবে? যাবে না। এখানে মৌলিকভাবে আল্লাহ রব্বুল ইজ্জত বলেছে, পড়তে বলেছে, এই জন্য আমি পড়ছি, এটা আসল বিষয়। এখানে আমার দুনিয়া দু চার টাকা হলো কিনা এটা বিষয় না। আর বান্দার হক তো মনে করেন আপনার বাবা, আপনি টাকা পয়সা দিলেন বাবাকে চলার জন্য, বাবা নামাজ পড়ে, আপনি শ্রম তো দিলেন, কিন্তু কিন্তু সে কি পাবে? আপনার বাবা পাবে, বাবাকে টাকা দিলেন। আপনার মাকে কোনো কিছু দিলেন, এটা আপনি পাবেন। আপনার বিবিকে কোনো কিছু দিলেন, এটা কে পাবে? বিবি পাবে। আপনি বিবাহ শাদী করলেন, এটা যদিও সবের কাজ, কিন্তু বিবাহ শাদীটা নিজের লাভের, এটা নিজেরও লাভ। মৌলিকভাবে বার্তার স্বার্থ জড়িত। আমি খানা খেলাম, খানা খেতে আল্লাহর জড়িত, এ আমার জড়িত, আমার লাভ। তো আল্লাহর আল্লাহর যেখানে দুনিয়ার কোনো স্বার্থ উদ্দেশ্য নাই, আল্লাহকে খুশি করার উদ্দেশ্য, এটা হচ্ছে আল্লাহর হক, এটা আল্লাহর হক। নামাজে যে আল্লাহর হক, একজন মানুষ সে অপ্রাপ্ত বা প্রাপ্তবয়স্ক হয় যখন, তারপর নামাজ ফরজ, সে বালেগ হোক নামাজ ফরজ। তো প্রাপ্তবয়স্ক হওয়ার